আচ্ছা, এরপরে দেখাবো আমরা সেমি লং অ্যালেক্স জর্জেটের মধ্যে, অ্যালেক্স জর্জেটের মধ্যে এগুলো সেমি লং টপস, এগুলো কিন্তু আপনারা এই দামেই পাবেন।
সেমিলং অ্যালেক্স টপস।
এগুলো এই দামে পাবেন 199 টাকা। এগুলো আপনারা এই দামে পাবেন। অ্যালেক্স জর্জেটের, চায়না অ্যালেক্স অরিজিনাল।
আচ্ছা, এগুলো স্টকে শেষ হয়ে গেছিলো, আবার আনা হয়েছে, এখন অল্প কিছু আছে।
এটা স্টকে শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার আনছি, মাত্র 199 টাকা। অফার প্রাইস মাত্র 199 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এগুলো শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার রিস্টক করা হয়েছে
প্রাইস হচ্ছে মাত্র 199, অর্থাৎ 200 টাকা।
199। এই যে 199 টাকা। আচ্ছা, এবার আমরা যাব চায়না লিলেন, চায়না লিলেন গাউন, hijabi gown.
প্রত্যেকটাই কোয়ালিটিফুল। আজকের ভিডিওটা হচ্ছে সর্বকালের সেরা ওয়ান পিসের কালেকশনে।
এটাও পাচ্ছেন অফার প্রাইসে 199 টাকা। এগুলোর বডি আবার 40 থেকে একদম 44 পর্যন্ত পড়তে পারবেন। হিজাবি গাউন, চায়না লিলেনের হিজাবি গাউন।
এগুলো 44 পর্যন্ত বডি হবে, তো যারা অনেক বেশি হেলদি তারাও নিতে পারবে এই ড্রেসগুলো।
আচ্ছা, এবার আমরা দেখাবো
রামপার প্যাটার্নের
romper, China linen stock clear offer romper, এগুলো পাচ্ছেন 199 টাকা। রামপার স্টক ক্লিয়ার, এই রামপারগুলো নিতে পারবেন 199 টাকা করে,
প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত, লং 38, 40, 42, 44 এমন হবে। খুবই কোয়ালিটিফুল অরিজিনাল চায়না লিলেন কাপড় এগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এখন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু লোকাল বা বাংলা লিলেন না যে রং উঠে যাবে, রং উঠার কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে অরিজিনাল সুতি কাপড়। আবার কিছু আছে চায়না লিলেন কাপড় যেগুলো খুবই কমফোর্টেবল, যারা নিয়েছেন তারা জানেন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
199 টাকা। আচ্ছা, রামপার দেখানো শেষ, এগুলো রামপার ছিল, রামপার দেখানো শেষ।
বডি ফ্রি সাইজ 38 থেকে 42।
এবার আমরা গাউন দেখাবো, এই চায়না লিলেনেরই গাউন দেখাবো। এগুলো হিজাবি গাউন
আচ্ছা, এইটা হচ্ছে পুরোটাই সুতি কাপড়, অরিজিনাল সুতি।
সুতি। এই দেখেন গাউন, এগুলো সব গাউন, ঢিলা ঢালা আছে, র্যাম ড্যাম ইউজ করতে পারবেন ঘরে, ঘরে র্যাম ড্যাম ইউজ করতে পারবেন,
এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। প্রত্যেকটাই কোয়ালিটিফুল ফেব্রিক্সটা। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এগুলো লং 42 হবে, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে। দুই সাইডে ফিতে দেওয়া আছে অ্যাডজাস্ট, আপনারা যদি চান তাহলে ছোট বড় করে নিতে পারবেন।
চাইলে ছোট বড় করতে পারবেন, বেল দেওয়া আছে।
প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
তো আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকা ও ঢাকার বাইরে যেখানে আপনারা নেন বাধ্যতামূলক ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, আর ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা দিয়ে দিবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা আছে, একটা প্রোডাক্ট আছে, এটা এক পিসে আছে, এটা 600 টাকা বিক্রি করছি আগে, এটা নিতে পারবেন 300 টাকাতে। এই প্রোডাক্টটা নিতে পারবেন 300 টাকা, এক পিসে আছে, এই জন্য লাস্টে দেখা দিচ্ছি, এটা 300 টাকাতে নিতে পারবেন।
এটা 300 টাকা। খুবই চমৎকার নায়রা প্যাটার্নের মধ্যে, এবং ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়।
এটা চায়না।
আমরা দেখাচ্ছিলাম মাইশা হোমটেক্স থেকে। ঠিকানা দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে।